মোর্চা ত্রিপুরা সর্বভারতীয় কর্মসূচির অঙ্গ হিসাবে বেশ কিছু গুরুত্বপূর্ণ কর্মসূচির বিষয়ে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয় সোমবার নবগঠিত সরকারের কৃষক বিরোধী নীতির বিরুদ্ধে দেশের সঙ্গে রাজ্যেও কর্মসূচি অব্যাহত রাখবে সংযুক্ত কিষাণ মোর্চা এদিন সাংবাদিক সম্মেলনে তাদের কর্মসূচির বিস্তারিত তুলে ধরেন পবিত্রকর যে দেশের কৃষক আন্দোলনের প্রভাব এই প্রভাবে ফলে বিজেপি

Dit is 'n goeie manier om dit te doen.